প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে লিমা ব্লগস থেকে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অনেকেই আছেন যে আপনারা ঘাস চাষ করতে চান, কিন্তু আপনারা কি মাধ্যমে চাষ করবেন আপনারা বুঝতে পারেন না বলে আপনারা কিন্তু ঘাসগুলো চাষ করতে পারেন না। আজকে আমি আপনাদের বলে দেব কিভাবে এই ঘাসগুলো চাষ করবেন। এই যে বন্ধুরা, যে ঘাসগুলো আমরা চাষ করেছি সেই ঘাসগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে ছোটো ছোটো ঘাসগুলো রয়েছে, সেই ঘাসগুলো কিন্তু আপনাদের পরিষ্কার করে দিতে হবে। এই যে আমাদের ভিডিওটির মাঝে যে ভাইটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই ভাইটি কিন্তু এই ঘাসগুলো পরিষ্কার করে দিতেছে যাতে এই ঘাসগুলো দ্রুত তাড়াতাড়ি বেড়ে ওঠে। বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। আমরা আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং নিয়মকানুন মেনে আপনারা এই ঘাসগুলো চাষ করবেন। বন্ধুরা, অবশ্যই যদি আপনারা এই ঘাসগুলো চাষ করতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নতুন নতুন ভিডিও আপলোড দিলে জানি আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।